আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহ। সুপ্রিয় দর্শক মণ্ডলী, ইসলামী আরবি বিশ্ববিদ্যালয়ের অধীনে যে যে মাদ্রাসা থেকে কামিল পরীক্ষা দুই হাজার বাইশ অনুষ্ঠিত হবে দুই হাজার চব্বিশে অংশগ্রহণ করতে যাচ্ছেন, আপনাদের জন্য কামিল প্রথম বর্ষ এবং দ্বিতীয় বর্ষের সকল বিভাগের চূড়ান্ত সাজেশন আমাদের চ্যানেল আমল ও আখলাকে প্রতিনিয়ত পেয়ে যাবেন। তো প্রত্যেকটা বিষয়ের সাজেশন এবং প্রত্যেকটা বিভাগের সাজেশন পাচ্ছেন আমাদের চ্যানেলে। আজকে আমরা যে বিষয়টির সাজেশন দেব অবশ্যই থাম্বনেল থেকে বুঝে গেছেন, সেটি হলো ফিকহ বিভাগের কামিল দ্বিতীয় বর্ষের ফিকহ বিভাগের আপনার আজকে তৃতীয় পত্রের সাজেশন দেব। তো এখানে তৃতীয় পত্রের সাজেশন আপনারা দেখতে পাচ্ছেন, বিষয় ফিকা তৃতীয় পত্র। তো এখানে শিরোনামটি দেখতে পাচ্ছেন, তারপরে আমরা বিষয় কোড দেখতে পাচ্ছি ছয়শত তেইশ। তো মানবন্টনটা আমরা প্রথমে একটু দেখে নিই। মানবন্টনটা হলো যে এখানে দশটি প্রশ্ন থাকবে, যে কোনো পাঁচটি প্রশ্নের উত্তর লিখতে হবে। তো সরাসরি পাঁচটি প্রশ্নের উত্তর লিখলে কিন্তু এখানে কমপ্লিট হয়ে যাবে। বিশ করে মার্ক, পাঁচ বিশে একশত নম্বর পরীক্ষা হবে। তো আমরা যেই পরীক্ষাগুলোর জন্য যেই উপযোগী যেই সাজেশনটা রয়েছে, যে প্রশ্নগুলো উপযোগী, কমন পড়ার উপযোগী, সেগুলো কিন্তু আমরা এখানে দিয়ে দিলাম। তো আমরা ভিডিওটি সুন্দর স্বার্থে আমরা ভিডিওটি একটু জুম করে নিচ্ছি প্রশ্নগুলো এখানে। তো আপনারা দেখতে পাচ্ছেন প্রশ্নগুলো এক এক করে আমরা নিচের দিকে যাব, স্ক্রল ডাউন করে প্রত্যেকটা প্রশ্ন কিন্তু আপনারা ভিডিওটা স্টপ করে অথবা এখান থেকে স্ক্রিনশটের মাধ্যমে নিয়ে নিতে পারবেন। তো তার পূর্বে একটি কথা, যদি আপনাদের এই সাজেশনটি পিডিএফ প্রয়োজন হয় অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করলে কিন্তু খুব সহজেই আপনারা এই পিডিএফটি পেয়ে যাবেন। তো দেখতে পাচ্ছেন যে আজকের যে সাজেশন, সাজেশনগুলো আমরা একটু নিচের দিকে যাচ্ছি। এক নম্বর, দুই নম্বর, তিন নম্বর, চার নম্বর, পাঁচ নম্বর প্রশ্ন, ছয় নম্বর প্রশ্ন, সাত নম্বর, আট নম্বর প্রশ্ন, এখানে নয় নম্বর, দশ নম্বর, এগারো নম্বর। তো এই ছিল আপনাদের এখানে এগারোটি আমরা প্রশ্ন দিয়েছি। এগারোটি প্রশ্ন থেকে আশা করি আপনাদের পেয়ে পাঁচটা প্রশ্ন খুব সহজে কমন পেয়ে যাবেন। আর এখান থেকে কমন অবশ্যই আসবে ইনশাল্লাহ। তো সেই জন্য এই পাঁচটা প্রশ্ন কমনের জন্য দশটা প্রশ্ন থাকবে, পাঁচটা প্রশ্ন দিতে হবে। এগারোটা প্রশ্ন যদি পড়েন আশা করি এখান থেকে কমন পেয়ে যাবেন। তো এই সাজেশনটি আপনারা প্রয়োজন হলে আমাদের ভিডিওগুলো দেখতে থাকেন ধারাবাহিকভাবে, তাহলে প্রত্যেকটা বিষয়ের সাজেশন কিন্তু আমাদের চ্যানেল আমল আখলাক থেকে পেয়ে যাবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।